Eshikasgarden YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা আমাদের মিষ্টি কুমড়াটি হারভেস্ট করব, আর এই কাজে আমাকে সাহায্য করবে আমার মিসেস। এখন এই মিষ্টি কুমড়াটা আমরা পারবো। আসুন মিষ্টি কুমড়াটাকে একটু দেখাই আপনাদেরকে। দেখুন মিষ্টি কুমড়াটা কি সুন্দর হয়েছে, কিছুটা রং আসছে, একদম হলুদ হয়ে যেত, কিন্তু এখন আর এটাকে আর অতদিন অপেক্ষা করছি না আমরা, তাই পেরে ফেলছি।
মিষ্টি কুমড়ার উপকার কইবেন না।
আজকে দুর্গাপূজা চলছে, আপনারা সবাই জানেন। গতকালকে ষষ্ঠী ছিল, আজকে মহাসপ্তমী। তাই সপ্তমীতে এই মিষ্টি কুমড়াটা আমরা হারভেস্ট করার জন্য ছাদে চলে আসলাম। আসুন এবার হারভেস্ট করি। বিশাল এক কাঁচি হাতে নিয়ে তিনি চলে আসছেন। এই তো কাটছেন, এই তো কাটা হয়ে গেল, দারুণ।
দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু মিষ্টি কুমড়াটাকে তুলে ফেলেছি। তো এখন এটাকে আমরা নিচে নিয়ে যে রান্না করব। আর এই মিষ্টি কুমড়া খেতে কিন্তু ভীষণ মজার আর অনেক পুষ্টিগুণেও ভরপুর। তো এখানে ভিটামিন এ আছে, আর হরমোনের জন্য বিশেষ করে মিষ্টি কুমড়া অনেক উপকারী। তো চলেন দেখি কি রান্না করা যায়। এখন রান্না করে যাই। টাটা। তো মিষ্টি কুমড়াটা কাটার পর এরকম রং আসছে, দেখেন কি সুন্দর রং। তো আমি আজকে শুধু হচ্ছে এরকম চাক ভাজাই করব। ইশিকার বাবা চাক ভাজা পছন্দ করে, এর জন্য চাক ভাজাটাই করছি। আর বাকিটুকু রেখে দিয়েছি, কালকে আবার হয়তো লাবড়া রান্না করব, তখন বাকিটুকু দিয়ে দিব। তো এখন এটাকে ভাজি।